কাপাসিয়ায় বিএনপির উঠান বৈঠক যেন লোকে লোকারণ্য। গাজীপুরের কাপাসিয়া উপজেলার বিভিন্ন এলাকায় প্রায় দিন হচ্ছে বিএনপির উঠান বৈঠক। আর এসব উঠান বৈঠকে দিন দিন বেড়েই চলছে ভোটারদের উপস্থিতি। উঠান বৈঠক আর উঠান বৈঠকে সীমাবদ্ধ থাকে না, হয়ে যায় যেন সাধারণ ভোটারদের সমাবেশ। যেখানে হওয়ার কথা পাড়া মহল্লার বাড়ির আঙিনায়, সেখানে লোক সমাগম বেশি হওয়ায় উঠান বৈঠকগুলো এখন করতে হচ্ছে খোলা মাঠে। আর এসব উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান। উঠান বৈঠকে একের পর এক প্রতিশ্রুতিও দিয়ে যাচ্ছেন বিএনপির এই নেতা। শনিবার 23 অগস্ট কাপাসিয়ার রায়েদ ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ড শাখা বিএনপির উদ্যোগে বিবাদিয়া মহিলা দাখিল মাদ্রাসায় এক উঠান বৈঠক হয়েছে। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি হাদিউল ইসলাম, সঞ্চালনায় ছিলেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়েদ ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান জাফর, রায়েদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাদল। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে শাহ রিয়াজুল হান্নান বলেন, কাপাসিয়া সহ গাজীপুর তথা সারা বাংলাদেশে মাদকের কালো থাবায় এক একটি পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমি কথা দিচ্ছি, আগামী নির্বাচনে আমাকে সংসদ সদস্য নির্বাচিত করলে মাদক ব্যবহারকারী এবং মাদক কারবারি একেবারে মূলোৎপাটন করব, কোনো ছাড় দেওয়া হবে না। আমাকে যদি দায়িত্ব না দেন তাহলে তো আমি পারবো না। তাই সকলে একত্রিত হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করুন।
কাপাসিয়া সহ গাজীপুর, সারা বাংলাদেশে মাদকের কালো থাবায় এক একটা পরিবার, এই যে আমার মা বোনরা জানে যে এক একটা পরিবার কিভাবে শেষ হয়ে যাচ্ছে, তরুণরা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, সারা পরিবার, খালি নিজের জীবন নষ্ট হচ্ছে না, সারা পরিবার কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমি কথা দিচ্ছি, আমাকে যদি আপনারা সংসদ সদস্য করেন, কাপাসিয়া থেকে মাদক ব্যবহারকারী, মাদক কারবারি আমি মূলোৎপাটন করবো। আমি কথা দিচ্ছি। এটা কিন্তু আমাকে যদি আপনারা দায়িত্ব না দেন তাহলে আমি পারবো না। এখন কিন্তু সম্ভব না, কখন সম্ভব হবে? এখন কিন্তু প্রশাসন আমাদের কথা শুনবে না। বাকি যা সামাজিক যে আপনাদের সবাইকে সচেতন করা দরকার, সেটা কিন্তু পারবো না আমরা, যদি নাকি আমাকে আপনারা সেই সক্ষমতা না দেন। আরেকটা ভয়ানক দিক আমরা দেখছি যে 5ই আগস্টের পরে মুনাফিকের সংখ্যা গেছে বেড়ে, এটা খারাপ শোনায়। কীরকম করে মা বোনেরা বিশেষ করে সরল মন আপনাদের কাছে আসবে, বলবে, বোন, এই যে একটু সই দেন এই কাগজে, আপনার কিন্তু জান্নাত বেহেশত কিন্তু নিশ্চিত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় 10 জন সাহাবীকে জান্নাতের সুখবর দিয়েছিলেন। আমাদের শত সহস্র ওলামা মাশায়েখবৃন্দ, নবী রসুল আছে, কাউকে কিন্তু আর জান্নাতের সুখবর দেওয়া হয়নি। একমাত্র 10 জন সাহাবীকে উল্লেখিত আছে, করে দেখবেন।
তো যারা নাকি এই মোনাফেক, এই রাজাকার, আল বদর, আল শামস, এই যারা নাকি এই যে জামাত ইসলামী 1971 সালে এই বাংলাদেশ যেন না হয় সেটার বিরোধিতা করেছিল। 71 সালে আমাদেরকে, আমাদের দেশের মানুষকে হত্যা করেছিল, মা বোনদের লাঞ্ছিত করেছিল। এই জামাত ইসলামী 47 সালে দেশ বিভাগের সময় তখনও তারা কিন্তু পাকিস্তানের বিরোধিতা করেছিল, এটা অনেকে জানে না। বিশেষভাবে উল্লেখযোগ্য উপস্থিত আছেন বহু কষ্ট করে বহুক্ষণ ধরে আমার সামনে বসা মা বোনেরা এবং আমার ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গণতন্ত্রের কথা বলি, সবচেয়ে বড় উদাহরণ আপনাদের ইউনিয়নে আছে এখানে। কাজে এই দেশ কিন্তু আর সেই জায়গায় আর যাবে না। ওই ভোট সিল মারবেন রাতের বেলা, আর যাকে ইচ্ছা তাকে ইয়ে করে চেয়ারম্যান করে চেয়ারম্যান এমপি ডিক্লেয়ার দিয়ে চলে যাবে, সেই দিন শেষ। আপনাদের কাছে যেতে হবে, জনগণের কাছে আমাদের যেতে হবে, এবং আমি এই জন্যই আপনাদের কাছে এসেছি। আপনাদের সমর্থন চাই, দোয়া চাই। আপনারা আমাকে একমাত্র আপনারা সমর্থন দিলে যে অঙ্গীকার করছি, এই বিধবা ভাতার কথা বলা হচ্ছিল, তারপরে আপনার দুঃখিত, বিধবা ভাতা, তারপরে আপনার বয়স্ক ভাতা, সেই সাথে সামাজিক সুরক্ষার আরো অনেক স্কিম, উনি অনেক পরিকল্পনা, বিশদ পরিকল্পনা আছে যাতে আমাদের যে পিছিয়ে পড়া নারী গোষ্ঠী যেন এগিয়ে যায়। আর কাপাসিয়াতে কিন্তু নারীদের ভোট বেশি, কাজে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, মা বোনেরা, আপনারা দলে দলে আপনারা ভোট দিতে যাবেন। এই যে এই রাস্তার এই অবস্থা হওয়ার কথা না। আপনারা বলেছেন এখানে আপনাদের সমস্যা, এলাকার সমস্যার কথা বলেছেন, সংযোগ সড়কের কথা বলেছেন। আমি অঙ্গীকার করছি, আমাকে আপনারা নির্বাচিত করলে আপনাদের এখানে এই যে আপনাদের কানেক্টিভিটি, আমি ইংরেজিতে বলি, আপনার সংযোগের যে সমস্যা, এই সংযোগ সমস্যা রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন ইনশাআল্লাহ করবো। আপনারা যেন নির্বিঘ্নে আপনাদের কাপাসিয়া যান, গাজীপুর যান, খুব সহজে যেন আপনারা চলাচল করতে পারেন। অনেক এই জায়গাটা কিন্তু অনেক পিছিয়ে পড়া, হ্যাঁ, এখন আর পিছিয়ে পড়ার সময় নেই। আমাদের 17 বছর কাপাসিয়ার লোক পিছিয়ে আছি।
এদিকে গাজীপুর ৪ কাপাসিয়া আসনের ১১ ইউনিয়নের এ প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছেন বিএনপি নেতা রিয়াজুল হান্নান। সাধারণ ভোটারদের মন জয় করতে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। কাপাসিয়াকে আগামী দিনে একটি পরিবেশ বান্ধব শিল্পাঞ্চল হিসেবে গড়ে তোলা হবে বলেও প্রতিশ্রুতি দিচ্ছেন বিএনপির প্রয়াত নেতা হান্নান শাহর পুত্র রিয়াজুল হান্নান।